জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। এখন বাজে নটা, একটু রোদ উঠেছে, এইমাত্র রোদ উঠলো, কিন্তু কুয়াশা এখনও ছাড়েনি। সকাল সকাল প্রচণ্ড ঠান্ডা ছিল, অনেক সকালে উঠা হয়েছে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার মানেই জানো কত কাজ সকাল সকাল। আজকে হচ্ছে আমাদের নিরামিষ, মাজা ঘষা, লেপা পোছা অনেক কিছু হলো। তো সব কাজ হয়ে গেছে, এখন শুধু স্নান বাকি, কাপড় চোপড় ধোয়া বাকি। তো ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা শুরু করা যাক। আর এদিকে দেখো গাই গরুটাকে খেতে দেওয়া হয়েছে, বাছুর দুটা বেড়ে দেওয়া হয়েছে, খাচ্ছে গরম জল দিয়ে, খাবার দিয়ে। তো চলো সারাদিনে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কে কাঁদছে দেখো, এই যে কি শুরু করেছে আজকে সকাল থেকে, কি ভিডিও করব, এই যে শুরু হয়েছে দু ঘন্টা থেকে। এই যে এমন রাগ উঠেছে, না খায় না আর কিছু, যত জোর করে খাওয়াচ্ছি বমি করে দিচ্ছে। দেখো দেখো দেখো, তো কি করব, মাঝে মাঝে মানে মাথা কাজ করে না, এতটা মানে কষ্ট করার পর তারপর যদি এই যে এরকম করে খাওয়ানোর পর বমি করে, মানে সব বের করে দেয়, ভালো লাগে না। এতক্ষণ থেকে বসে আছি, ওষুধপত্র সব বের করে দিয়েছে, কিচ্ছু রাখে নাই পেটে। তো পেটে তো কিছু নেই, তার জন্য ভাবছি যে আর একটু খাইয়ে দিই। এখন রান্না করতে গেলে তো দেরি হয়ে যাবে, ওকে সামলাতে পারবো না, মানে ওর কাছে আসতে পারবো না আমি বেশি রান্না শেষ না করে। আর ও কি বুঝছে এটা যে মা যে আমাকে খাওয়ানোর জন্য সে করছে? দেখো চোখ মুখ সব বন্ধ। কি হলো, হয়েছে শান্তি? হ্যাঁ এবার শান্তি হয়েছে, সব খাওয়া দাওয়া বের করে দিয়েছে, সব শান্তি, পেট শান্তি, তাই না? হুম শোনা, কি হলো? থাক শুয়ে থাকো। তো ওই যে মেয়েকে স্টলারে শুয়ে দিয়েছি, যখনই এনেছি শোয়ার জন্য তখনই সব বের করে দিয়েছে কানতে কানতে। দেখো কতগুলো কাপড় চোপড় বের হয়েছে, আবার অনেকগুলো কাপড় চোপড় আছে এখানে। গোপু সোনার ড্রেস, এটা আমি বানিয়ে দিয়েছিলাম মামিকে, মামির গোপু সোনাকে। আর আমার গোপু সোনার জন্য বানানোর জন্য সময়ই পাচ্ছি না আমি। দেখো এই যে আলু আর ফুলকপির রসা করব, তার জন্য আলু ফুলকপি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, ফুলকপিটাও ভাপিয়ে নিয়েছি। এখন এই যে রান্নাটা বসিয়ে দিব।
তরকারিতে। আর করবো হচ্ছে শাক। তো দেখো এই যে দুদিন আগে দেখিয়েছিলাম না শাক এনেছিল, তো ধুয়ে টুয়ে প্যাকেটে রেখে দিয়েছি, দু একটা পাতা পেকে গেছে। ও রান্না বাড়া কমপ্লিট একদম। ওইদিকে গরু ঘর বসে বসে মানে ঘাটতে লাগে, তো না ঘাটলে কিন্তু লেগে যায়। আর দেখছিলাম হচ্ছে রুম্পা দিদিভাইয়ের ভিডিওটা দেখছিলাম, আজকে ভিডিওটা একটু অনেকটা বড়, তার জন্য ভাবলাম যে গরু খাওয়াটা জাল দিতে দিতে দেখে নিই, পরে তার সময় হবে না। আর আমার মেয়ে কি করেছে, এইখানে এসেছে, পা একদম ঝুলে গেছে সম্পূর্ণ। ওদিকে আমি কমেন্ট লিখছিলাম আর কি, অন্য মনস্ক হয়ে গেছি একটু কমেন্ট লিখতে লিখতে, আরও একদম এদিকে চলে এসেছে। বাইরে বেরিয়ে দেখি পা ঝুলে আছে, আর একটু হলে পড়ে যেত। তো দেখো এইমাত্র খাওয়া দাওয়া হলো, আমরা খাওয়া দাওয়া করলাম। সোনামা তো ওই যে দেখো এখানে শুয়ে রয়েছে। আর এখন দুটো দিন থেকে কি অসুবিধাটা হয়েছে, খাওয়া দাওয়ার পরে না বুকটা এদিকে ব্যথা করে। তো দেখো আমার শরীর একদম ভর্তি জামা কাপড়ে। এই যে সোনামার দুইটা ছটা ধুয়ে দিয়েছি আজকে, এগুলো শুকায়নি একদমই, একদমই জল ঝরছে এই সোয়েটারটা দিয়ে, শুকায়নি। আর এদিকে এত অসুবিধা লাগছে না, এখন একটু শুতে হবে। উঠান বাড়িঘর থাক সব পরে। অনেক গ্যাসের ব্যথা মনে হয়, যা মনে হচ্ছে। তো দুদিন ভেবেছিলাম যে পিঠে খাওয়ার জন্য মনে হচ্ছে যে ব্যথা হয়েছে, মানে গ্যাসের ব্যথা। এখন যে দেখছি যে খাওয়া দাওয়ার পরেই যে কোনো কিছু খাচ্ছি, সকালে দুপুরে রাত্রে, তো খাওয়া দাওয়ার পরে এই যে বুকটার নিচে ব্যথা করছে, কলজার এখানে, এটা গ্যাসের ব্যথাই মনে হয়। ওহ, তো ওষুধ আছে, দেখি একটা ওষুধ খেয়ে একটু শুয়ে থাকবো, নাহলে আর ভালো লাগছে না। আজকে কাজকর্মে কোনো ভিডিও করছি না, করিনি। তো ঠিক আছে, পরে কথা হচ্ছে আবার। তো শরীরটা তো ভালো নয়, বিকেল থেকে দেখেছোই, কোনো ভিডিও করিনি তেমন আজকে। মানে হঠাৎ করে এই যে বুকের এখানে ব্যথা, মানে গ্যাসের ব্যথার জন্য না বসে থাকতে পারছি না হাঁটতে পারছি, এরকম সমস্যা হয়ে গেছিলো। এখনও সমস্যাটা আছে ওষুধ খাওয়ার পরও, কিন্তু তবুও কালকে যেহেতু বলেছিলাম যে প্রতিটা ভিডিওতে আমি এখন কমেন্ট রিভিউ করব সবাইকে হেল্প করার জন্য, যাতে সবাই সবার পাশে থাকে। যাদেরকে মনে করব যে আমার ভিডিওতে কমেন্ট দেখে যে ফুল সাপোর্টিভ, সবাই সবাইকে বন্ধু করে নিতে পারো, তার জন্যই আর কি। শুধু আমি না, আমি আমার সাথে সাথে সবাইকে এগিয়ে নিয়ে যেতে চাই। তোমরা অবশ্যই সবাই সবাইয়ের পাশে থেকো, কোনো চালাকি বাদ দিয়ে। আমি আজকে প্রচুর ভিডিও দেখেছি, যাদের যাদের ভিডিওতে কমেন্ট করেছি তোমরা বিশ্বাস রাখতে পারো একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে আমি ফুল ওয়াচ করে এসেছি, কারণ আমি জানি ফুল ওয়াচ না করলে ভিডিওর কতটা ক্ষতি হয়, নিজেরও ক্ষতি হয়। যারা অতিরিক্ত চালাক ভাবছে, নিজেকে চালাকি করছে যে কেউ ধরতে পারবে না, কিন্তু ওয়াই ইউটিউবে সব কিছু এসব থাকে। ইউটিউবে অনেক গাইডলাইন্স আছে যে তুমি অনেক দিন যাবত যদি কাউকে সাবস্ক্রাইব না করো বা সাবস্ক্রাইব করে উঠিয়ে নাও সেই সাবস্ক্রাইবটা, তাহলে সেটাও কিন্তু ইউটিউবের কাছে সম্পূর্ণ খবর থাকে। ওরা সব কিছু অনলাইনে সাথে সাথে ওদের ওইখানে জমা হয়ে যায় কি কে কি করছে না করছে, সেই হিসাবে কিন্তু চ্যানেল ইসে করে। মানে আমি অনেক কিছুই জানি, আমি টেক মানে ইউটিউবের ব্যাপারে, ইউটিউব গাইডলাইন্সের ব্যাপারে অনেক কিছুই জানি। তোমরা অনেকেই জান জানবে, বুঝবে। আমি যদি কারো ভিডিওতে কোনো রকম কোনো কিছু টাইটেল হোক, থাম্বনেল হোক, যে কোনো কিছু ভিডিওতে আমি কিন্তু কমেন্টের মাধ্যমে হলেও বোঝানোর চেষ্টা করি যে এটা ভুল হয়েছে, এটা ঠিক করো, কি হ্যান করো ত্যান করো। তোমরা অনেকেই জেনে থাকবে। তো ইউটিউবের অনেক কিছু গাইডলাইন্স আছে যে আমি চালাকি করলাম সেটা কেউ ধরতে পারলো না, সেটা না। মাথার উপরে যেমন ভগবান আছে, সব কিছু দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তার খাতায় সব কিছু হিসাব হিসাব তুলে রেখেছে সে। ইউটিউবে কিন্তু বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, ওরা কিন্তু এমনি এমনি হাত গুটিয়ে বসে নেই ওখানে। এই যে এত চ্যানেল এসে হয়ে যাচ্ছে, হঠাৎ করে উড়ে যাচ্ছে, মানে স্ট্রাইক করছে ইউটিউব থেকে, কিসের জন্য? অনেক গাইডলাইন্স আছে এসব অমান্য করার জন্য। আমি আমার এখানে একটা দিদিভাই আছে, আট হাজারের চ্যানেল হচ্ছে পম্পা অফিসিয়াল। আমি এখানে লিখেছি ডায়েরিতে, যেহেতু আমার একটা ফোন দিয়ে আমি ক্যামেরা করি, তার জন্য আমি দেখো কতগুলো নাম লিখেছি। এই যে এখানে এগারোখানা নাম আছে, কমেন্ট আছে, আমার খুবই ভালো লেগেছে, তার জন্য আজকে এগারোখানা নাম বলবো। তার সাথে তো ভিউয়ার্সদের নাম বলবোই, যারা সোনামাকে একদম প্রাণ দিয়ে ভালোবাসে, খুবই ভালোবাসে, একদম প্রথম থেকে খুবই সাপোর্টিভ, আমাকে সাপোর্ট করছে, সোনামাকে ভালোবাসে, তাদের নামও বলবো। এখানে এগারোখানা নাম তুলেছি আজকে আমি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কোনো চালাকি করো না, নিজের চ্যানেলের ক্ষতি হবে। আমি জানি, যার জন্যই আমি বারবার বলি যে চ্যানেলের অনেক বড় ক্ষতি হবে, নিজের ক্ষতি হবে হবে অন্যের তো ক্ষতি করবে, তার থেকে নিজের বেশি ক্ষতি হবে। ইউটিউবে একটা গাইডলাইন্স আছে যে তুমি অনেক দিন যাবত যদি কারো সাবস্ক্রাইব না করো, লাইক না করো, ভালো করে কমেন্ট না করো, তোমার চ্যানেল কোনো দিনই রিভিউ যাবে না, ওরা সার্চ টিমে পাঠায় না। এটা কিন্তু ভালো করে মাথায় জেনে রেখো। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিসের ভিডিও বানিয়েছিলাম অনেক দিন আগে, তখন আমার চ্যানেল অতটা মানে এখন যা দুই একজন দেখে, দুই তিনশো জন দেখে, তখন অতটা দেখতো না। তোমরা যদি চাও সেই ভিডিওটা আমি দিয়ে দিতে পারি। সবাই যেমন কমেন্টে এসে বলে আমার কাছে, আমার পরিবারে এসো বন্ধু হও, আমি কিন্তু এখন ওসব করি না, নতুন অবস্থায় করতাম, কিন্তু তারপরে আমি অনেক কিছু জানার পর আমি এসব করি না, নিজের চ্যানেলের ক্ষতি। আমি যদি ওইভাবে ডেকে ডেকে সাবস্ক্রাইবার বাড়াই, ঠিক আছে, কেউ যদি ভালোবেসে ফুলটা ফুল ওয়াচ না করে, যদি সাবস্ক্রাইব না করে, ওই সাবস্ক্রাইবের কোনো দাম নেই। কেউ আমি যদি ডেকে ডেকে এভাবে আমার সাবস্ক্রাইবার বাড়াই, তাহলে কিন্তু ওটা মানে নিজে নিজেই হচ্ছে সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম বাড়ানো হচ্ছে, ওইটা কিন্তু ইনলিগাল। ওটা কিন্তু হচ্ছে তোমার মানে অর্গানিক যে একটা ভিউজ বা সাবস্ক্রাইবার সেটা কিন্তু আসছে না। অর্গানিক যে সাবস্ক্রাইবারটা আসবে, তার মানে তোমার ভিডিও দেখে যে ভালো লাগলো সে যদি সাবস্ক্রাইব করে, সব কিছুই কিন্তু ইউটিউবের ওখানে মানে এসে থাকে। কেউ যদি ভালোবেসে লাইক করে, গোটা ফুল ওয়াচটা করে, তাহলেই তোমার চ্যানেলটা কিন্তু রিভিউয়ে পাঠায় ইউটিউব সার্চ টিম, মানে সার্চে পাঠায়। সার্চ মানে কি হচ্ছে, ইউটিউবে হচ্ছে অনেকগুলো মানে আমরা যেমন ইউটিউব খুলি অনেকগুলো অজানা চ্যানেল কিন্তু আসে, ঠিক আছে, আমরা কিন্তু ওগুলো সার্চ করি না, ওগুলো ইউটিউব থেকে সার্চ টিমে পাঠায়, ইউটিউব থেকে পাঠায়, ওদের রিভিউ ভালো হয় তার জন্য, মানুষে ভালো করে দেখে তার জন্য, ঠিক আছে। তো ঠিক আছে, ওই বিষয়ে পরে না হয় বলবো অনেক। তো প্রথমেই বলবো অন্তরা ব্লগ অ্যান্ড শর্ট, এই দিদি ভাই আমার সোনামার মতোই বাচ্চা, তোমরা সবাই একটু সাপোর্ট করো। দিদির পঁচাশি হাজারের বেশি চ্যানেল, মানে চ্যানেলের সাবস্ক্রাইবার, অনেক বড় চ্যানেল, তবুও দিদি ভাইয়ের কোনো মানে বড় ভিডিওতে ভিউ আসে না। কেন আসে না আমি এটাও বলে দিই, বড় ভিডিও থেকে শর্ট ভিডিও বেশি করে, আর দিদি ভাইয়ের হচ্ছে শর্ট ভিডিও শর্ট ভিডিও থ্রুতে বেশি সাবস্ক্রাইবার, আর শর্ট ভিডিও থ্রুতে যদি বেশি সাবস্ক্রাইবার হয়, এটা মনে রেখো, লং ভিডিওতে কিন্তু ভিউজ হয় না, খুবই কম হয়। আর যারা যারা ভালোবাসে তারা তারা তো দেখবেই, কিন্তু অত বড় একটা চ্যানেল আর ভিউজ খুবই কম, খুবই খারাপ লাগে। কারণ সাবস্ক্রাইবার দিয়ে কোনো কাজ নেই, এক হাজার সাবস্ক্রাইবার পার হলেই হবে। আর হচ্ছে তোমার ভিউজ হচ্ছে সবচেয়ে বেশি দরকার, ভিউজ যত হবে তত তোমার আর্নিংটা হবে, ঠিক আছে। ভিউজের জন্য আর্নিং হয়, সাবস্ক্রাইবার জন্য না, এটা মনে রেখো সবাই। তো অন্তরা দিদিভাইকে সবাই অ্যাড করে নিও, বন্ধু করে নিও, একটু সাপোর্ট করো, ঠিক আছে। তোমরাও খুব ফুল সাপোর্ট পাবে, এটা আমি জানি। তারপরে আছে রূপা ব্লগ অ্যান্ড ভিডিও, এটা এই দিদিভাইটা হচ্ছে আমার মতোই, মানে তার ছেলে অসুস্থ, মানে সোনামার মতোই, তোমরা একটু সাপোর্ট করে দিও। একদম নতুন ভিডিও করছে, তোমরা একটু সাপোর্ট করে দিও, দিদিভাইও খুব ভালো সাপোর্টিভ, দিও, তোমরাও ফুল সাপোর্ট পাবে, এটা একদম চোখ বন্ধ করে। আর শিল্পী দাস বলে একটা চ্যানেল আছে, আমার কমেন্ট বক্সে আমি পারলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেবো সব কয়টায়, তোমরা সেটাকে অ্যাড করে নিতে পারো, ফুল ওয়াচ করে ফুল সাপোর্ট পাবে তোমরাও। আর হচ্ছে বিনয় মিস্ত্রি, এই একটা চ্যানেল সবাইকে ফুল সাপোর্ট করে, আমি যেখানে ভিডিও দেখি সেখানেই দেখি ফুল সাপোর্ট করে, তোমরা একটু সাপোর্ট করো। সোনামার মতোই ছেলে রয়েছে বিজয় সোনা, বিজয় সোনাকে অনেক ভালোবাসা, তোমরা একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো বিজয় সোনা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায় সোনামার মতোই। তো আর এক দিদিভাই রয়েছে পূজা চক্রবর্তী দিদিভাই, এই দিদিভাই আমাকে একদম প্রথম থেকেই সোনামাকে ভালোবাসে, প্রথম থেকেই সাপোর্ট করে। দিদিভাই কাজের সূত্রে ভালো করে কমেন্ট করতে পারে না, কিন্তু আমি জানি দিদিভাই খুবই ভালোবাসে সোনামাকে, খুবই সাপোর্ট করে। আর তোমরাও সেই দিদিভাইকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, তোমরাও ফুল সাপোর্ট পাবে। আর হচ্ছে পম্পা অফিসিয়াল, পম্পা অফিসিয়াল বললাম এই দিদিটা আট হাজার মনিটাইজ চ্যানেল ছিল, কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে কোনো কাজ করেছিল, তার জন্য দিদিভাইয়ের চ্যানেলটা রিমুভ করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। তো সেই দিদিভাইকে তোমরা সাপোর্ট করো এখন, সাপোর্ট তোমাদের সাপোর্টের সবারই খুব দরকার। আর হচ্ছে আমিও দুদিন থেকে মানে দুদিন হলো এসেছে আমার ইয়েতে, খুবই খারাপ লেগেছে দিদিভাই কেঁদে কেঁদে অনেকটা মানে ভেঙে পড়েছিল। তো তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও দিদিকে, তোমরাও সাপোর্ট পাবে, এটাও বলে দিলাম। তারপরে যে কালকে বলেছিলাম মিঠুন রুম্পা ফ্যামিলি ব্লগ, এই দিদিভাই তো পুরো সাপোর্টিভ, তোমরা সাপোর্ট করে নেবে। এই দিদিভাইয়ের কথা প্রতিটা ভিডিওতে আমার বলতেই হবে, কোনো উপায় নেই। আর হচ্ছে আমার মায়ের ভিডিও, মায়ের চ্যানেল রেহান ব্লগস, আর হচ্ছে প্রিন্স দাদাভাইয়ের প্রিন্স হৃদয় ব্লগস, এই তিনটা বলতেই হবে প্রতিটা ভিডিওতে। তোমরা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, তোমরা ফ্রেন্ড করে নিতে পারো। তারপর হচ্ছে রূপা রুমা মিষ্টু ব্লগ, রুমা মিষ্টু ব্লগ, এটা হচ্ছে তোমরা অ্যাড করে নিও, এও নতুন চ্যানেল খুলেছে, তোমরাও ফুল সাপোর্ট পাবে, সবাই সবার পাশে থেকো, একটা একটা কথাই বলার। আর রেহানা করিম ব্লগস, এই দিদি ভাই হচ্ছে বাংলাদেশ থেকে, খুবই ফুল সাপোর্টিভ, খুবই ভালো, ছোট কমেন্ট করলেও তিনি একদম ফুল সাপোর্টিভ, এটা একদম বিশ্বাস করার মতো, চোখ বন্ধ করে তোমরা দিদিভাইকে বন্ধু করে নিয়ে নিতে পারো। আর হচ্ছে আমি নমিতা, এই দিদিভাইও ভালো ভিডিও করে, সবাইকে ফুল সাপোর্ট করে, তো তোমরা এই দিদিভাইকেও হচ্ছে বন্ধু করে নিয়ে নিতে পারো। আর হচ্ছে সোমা বেঙ্গলি লাইফস্টাইল, এইটা হচ্ছে একটা আন্টি ব্লগ ভিডিও করে, রান্নার ভিডিও করে, চাইলে তোমরাও এই আন্টিকে সাপোর্ট করতে পারো, তোমরা ফুল সাপোর্ট পাবে, এটা হচ্ছে একদম। আর ঠিক আছে, যে কটা যে যে এগারোটা নাম বললাম তোমরা দেখে নিও আমার কমেন্ট বক্সে। আর হচ্ছে সব থেকে সোনামাকে যে প্রথম থেকে সাপোর্ট করে, ভালোবাসে, একদম প্রতিটা ভিডিওর সাথে থাকে, মানে বিশ্বাসযোগ্য মানুষ আর কি, শ্যামলী দাস। শ্যামলী দাস দিদিভাই ছোট শর্ট ভিডিওর রান্নার চ্যানেল আছে, তোমরা সাপোর্ট করে দিও, সবাই দেখো, খুবই ভালো রান্না করে, খুব ভালো লাগে। আর হচ্ছে পৌলমী দিদিভাই, পৌলমী ভট্টাচার্য, পৌলমী দিদিভাইয়ের কোনো তুলনা নেই, একদম মানে ভিডিও ছাড়ার সাথে সাথে খুবই ভালো লাগে সোনামাকে এতটা ভালোবাসার জন্য, প্রথম থেকে একদম আছে। আর যে পিয়ালি দিদিভাই কিছুদিন থেকে আছে, কিন্তু খুবই ভালোবাসে আমার সোনামাকে, কিছুদিনের আলাপ। আর হচ্ছে পূজা দিদিভাইয়ের কথা তো বললামই। তো সবাই সবাইকে পাশে রেখো, ভালোবেসো। আর হচ্ছে পিয়ালি দিদিভাই, তুমি খারাপ পেও না, তোমাকে বলিনি, যারা ভালোবাসো তারা তো আমি জানি তারা কে কে ভালোবাসো। আর হচ্ছে কিছু কিছু লোক আছে টাইটেল থাম্বনেল দেখেই কমেন্ট করে দেয়, সেসব তো বোঝা যায়, সেই বিষয়ে আমি কথা বলেছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।